আগের সরকারের আমলে শেখ হাসিনা ভারতে আম পাঠাইতো, ইলিশ পাঠাইতো, আর এসবের কারণে অনেকে বলতো বাংলাদেশ নাকি ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়েছে। এগুলি তো রাজনৈতিক কথা, কত কথা হয়। আচ্ছা, কিন্তু সরকার পরিবর্তনের পর ডক্টর ইউনূসও ভারতে আম পাঠাচ্ছেন, ইলিশ পাঠাচ্ছেন। হ্যাঁ, আসলে ব্যাপারটা কি? ক্ষমতা আসার আগে যারা ভারতের উপর গরম থাকেন, ক্ষমতা আসার পরে তারাই আবার নরম হয়ে যাচ্ছেন কেন? রাজনীতির কারণে ভারতের বিরোধিতা, আর রাজনীতির কারণে আবার ভারতের তোষণ নীতি। বাস্তবতা হলো, বিরোধী দলে থাকলে আপনার বিরোধিতা তো করতেই হবে, তাই না? বিরোধিতা করতেই হবে, যে কোনো মূল্যে আপনি বিরোধিতা করবেন। কিভাবে আপনাকে মানে ফাঁদে ফেলানো যায়, কিভাবে আপনাকে ঘায়েল করা যায়, জনপ্রিয়তা নষ্ট করা যায়, রাজনীতির এটাই হলো প্যাটার্ন বা এটাই হলো সংস্কৃতি। আর বাস্তবতা যখন ক্ষমতায় যায় তখন দেখে আসলে রাজনৈতিক বক্তব্য এক জিনিস, আবার বাস্তবতা কিন্তু ভিন্ন। যেমন আন্তরাষ্ট্রীয় সম্পর্ক একটা কথা আছে, আন্তরাষ্ট্রীয় সম্পর্ক, এটা অস্বীকার করতে পারেন না তো, আপনি তো আইসোলেটেড থাকতে পারেন না বিশ্ব থেকে। বিশ্ব থেকে আপনি দ্বীপের মতো বাস করতে পারেন না। ওই যে রবিনসন ক্রুসুকে দ্বীপে পাঠাই দিছে, ওইটা তো গল্প, এখন বাস্তবতা চলে না। হ্যাঁ, আন্তরাষ্ট্রীয় সম্পর্ক, এখানে ব্যবসা বাণিজ্য সম্পর্ক, এখানে কূটনৈতিক সম্পর্ক, এখানে সামরিক সম্পর্ক, এখানে আন্তর্জাতিক মানে বিভিন্ন ব্যাপার আছে। তা আপনি ইচ্ছা করলেও তো ভারত থেকে বিচ্ছিন্ন হতে পারবেন না। বাংলাদেশ, তাছাড়া বাংলাদেশ একটা ভাটি অঞ্চল, উপরের অঞ্চলে ইন্ডিয়া, আল্লাহ তাআলার সৃষ্টিগত নিয়মের মধ্যে আমরা এখানে পড়ছি। বাংলাদেশ ওখান থেকে পানি আসে, পানি এসে এখান থেকে ওখানে হিমালয় তো ওদের ওইদিকে, আমাদের এদিকে না। কাজেই কৃষি যে জমিগুলি, সেগুলি ধারাবাহিকতা ওইভাবে হয়েছে, পলিগুলি ওখান থেকে আসে। অনেকাংশেই তো আমরা নির্ভরশীল। আমাদের এখানে খানেওয়ালা, খানেওয়ালি আমরা বেশি, আমাদের বেশি এখানে প্রায় 18 কোটি এখন বর্তমানে। আমাদের মাথা পিছু জমির পরিমাণ কম, তা আমাদের উৎপাদিত পণ্য, কৃষিজাত পণ্য যেগুলি আলু, গম, পেঁয়াজ, রসুন, আদা, মরিচ, যেগুলি নিত্য প্রয়োজনীয় বলা হয়, সেগুলি তো আপনি পার্শ্ববর্তী রাষ্ট্রে যদি পান, বাণিজ্য সূত্রের হিসাব মোতাবেক আপনি তো এদের থেকে নিতে হবে। এখন আপনি বলেন মিশর আমার ভাই, আপনি মিশর থেকে পেঁয়াজ আনতে যান, এগুলি অপ্রাকৃতিক, এটি অযৌক্তিক কথা। এই যে আমি দেখলাম মিয়ানমারে যখন একবার গন্ডগোল হইল, ওই মিয়ানমারের মুসলমানদেরকে তাড়িয়ে দিল, আমাদের আলেম ওলামারা মিছিল করতেছে মিয়ানমারে হামলা করবে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমি দেখলাম গত সরকারের 6 জন খাদ্যমন্ত্রীর নেতৃত্বে 6 জন বিরাট উচ্চ পর্যায়ের টিম, তারা মিয়ানমারের সরকারের সঙ্গে 6 লক্ষ টন চালের আমদানি চুক্তি করলো।
তাহলে দেখেন অবস্থাটা। তাহলে এদিকে কিন্তু ধর্মীয় সংঘাতে লোকের বের করে দিচ্ছে মেরে কেটে, সেদিকে আমরা ওদের থেকে চাল আনতেছি। তো এই জন্য আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার জায়গায় গেলে তখন বোঝা যায় কত ধানে কত চাল। ইলিশ মাছ আপনি দিবেন না, আপনাকে দিতে হবে, দিতে হবে, নানান হিসাব কিতাবের কারণে দিতে হবে। তারাও আবার আটকায় রাখতে পারবে না। কলকাতার বহু আপনার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে, ব্যবসায়ীরা অলরেডি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চলে গেছে। বহু হাসপাতাল সেই ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যের অলরেডি তালা মারা, এরা বাংলাদেশের রুগীদের উপর নির্ভরশীল, তারা অলরেডি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে চলে গেছে। ভারতও ক্ষতিগ্রস্ত হচ্ছে এ ধরনের রাজনীতি করার কারণে। নিদর্শন বলতে পারেন, সম্পর্ক রক্ষার নিদর্শন। আগেকার রাজা বাদশারাও দিত, উপটৌকন পাঠাইতো, এই এরে পাঠায়, ও ওরে পাঠায়। যুদ্ধের ময়দানে যতই রেশারেশি হোক, যতই মানে ধাওয়া পাল্টা ধাওয়া হোক, যাকে বলা হয় আর কি, বাকযুদ্ধ যতই হোক, হ্যাঁ, কিন্তু এক রাষ্ট্রের প্রতি আরেক রাষ্ট্রের সম্পর্ক সৃষ্টির ক্ষেত্রে তারা এই মানে এই সম্পর্ক সৃষ্টির নিদর্শন হিসাবে এগুলি পাঠায়। বাংলাদেশ সরকারও আসলে এর বাইরে যেতে পারবেন না। হ্যাঁ, যদিও তারা ইন্ডিয়ার বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলছেন, কিন্তু ইন্ডিয়ার সঙ্গে তাদের সম্পর্ক থাকতেই হবে। এটা তারা আন্তঃরাষ্ট্রীয় সম্পর্কের ক্ষেত্রে, আন্তর্জাতিক বাণিজ্য, কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক, অনেক সম্পর্ক আছে সব মিলে। এখানে কোটি কোটি হিন্দু বাস করে, তাদের একটা অংশ আছে ইন্ডিয়া। আবার এখানে কোটি কোটি মুসলমান, তাদের বহু স্বার্থ আছে ইন্ডিয়াতে, আবার ইন্ডিয়ার মুসলমানের স্বার্থ আছে এখানে। কাজেই আম পাঠানো আর ইলিশ পাঠানো, হাসিনা পাঠাইছে বলে হাসিনা দেশ বিক্রি করে ফেলাইছে, আর এখন যারা পাঠাচ্ছেন ওনারা কেন পাঠাচ্ছেন? ওই যেই কারণে হাসিনা পাঠাইছেন, একই কারণে ডক্টর ইউনূস সাহেবও পাঠাইতে হবে। এখানে দেশ বিক্রির সম্পর্ক আছে বলে আমি মনে করি না।